আপনি কি জানেন এই ছোট্ট মানচিত্রটার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের যুদ্ধ, ষড়যন্ত্র আর আত্মত্যাগের ইতিহাস? যে মানচিত্রটা আজ আমরা গর্ব করে বাংলাদেশ বলি, সেটা এমনিই তৈরি হয়নি। আজ থেকে হাজার হাজার বছর আগে এই অঞ্চলকে বলা হতো বঙ্গ, গৌড় আর পুন্ড্র। এটাই ছিল গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সভ্যতার মিলনভূমি। তখনও বাংলাদেশ নামটা ছিল না, কিন্তু ছিল একটাই পরিচয়, বাঙালি জাতি। উনিশশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের পর ব্রিটিশরা বাংলাকে নিজেদের মতো ভাগ করতে শুরু করলো। উনিশশো পাঁচ সালে প্রথমবার পূর্ব বাংলা আর পশ্চিম বাংলায় ভাগ করে দিল তারা। এই মানচিত্রেই প্রথমবার দেখা গেল বিভক্ত এক বাংলা। আর এখান থেকেই শুরু হলো মানুষের মনের ভেতরের আগুন। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হলো, তখন পূর্ব বাংলা হয়ে গেল পূর্ব pakistan আর পশ্চিম বাংলা হয়ে গেল ভারতের পশ্চিমবঙ্গ। দুই দেশ এক ভাষা, কিন্তু ভিন্ন নিয়তি। এই মানচিত্রের রেখাগুলো শুধু কাগজে নয়, মানুষের জীবনেও কেটেছিল গভীর দাগ। উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর জন্ম নেয় নতুন এক মানচিত্র আর স্বাধীন বাংলাদেশ। আর উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি প্রকাশিত হয় বাংলাদেশের প্রথম সরকারি মানচিত্র। এই মানচিত্রের প্রতিটি রেখা লেখা হয়েছিল রক্তে, প্রতিটি সীমানা দাঁড় করিয়েছিল এক জাতির আত্মত্যাগে। এই লাল সবুজের মানচিত্রটা শুধু এক টুকরো জমি না, এটা আমাদের গর্ব, আমাদের অস্তিত্ব। বাংলাদেশের মানচিত্র মানে এক জাতির আত্মপরিচয়। এই মানচিত্র শুধু দেখা যায় না, অনুভবও করা যায়। আর এরকম নিত্য নতুন ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।